হ্যালো এভরিওয়ান, আজকে খুব সহজে প্রপারলি কীভাবে এই কঠুরিটা সেলাই করতে হয় ওইটাই কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর খুব সহজে পেছনের পাটে লেস লাগানোটাও কিন্তু আমি দেখিয়ে দেব। আর তোমরা যারা যারা একদম নতুন সেলাই শিখছো তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। দেখো, ব্রাকাট ব্লাউজের খাপটা যদি ঠিকঠাকভাবে সেলাই করতে না পারো পুরো ব্লাউজটাই কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমি এখানে ব্লাউজের মেন কাপড়ের সাথে কিন্তু আস্তরটাকে সেলাই করে রেখেছি যাতে পরবর্তীতে ফিনিশিংটা ভালো আসে। আর এখন দেখো পেছনের পাটটা যে আমি সেলাই করছি ওইটা কিন্তু প্রথমে আমি ব্লাউজের যে মানে ব্লাউজ পিসটার সাথে কিন্তু আস্তরটাকে সেলাই করে রেখেছি। সবটা দেখাতে গেলে ভিডিওটা খুব বেশি লম্বা হয়ে যায়। তারপর আমি এইভাবে এটাকে উল্টে নিয়ে ভালোভাবে ফিনিশিংয়ের সাথে সেলাইটা দিয়ে দিলাম। আর এখানে কি কি করেছি ওইটা তো তোমরা দেখতেই পেয়েছো। তারপর পেছন দিকে দুটো টিকেন দিয়ে দিলাম। পেছনের পাটটা অনেক সহজ, তোমরা অনেকেই পারো, সেই জন্য পেছনের পাটে বেশি সময় আমি নিলাম না। আমি সামনের পাটটা ডিটেলসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। কিভাবে প্রপারলি হাতাটা লাগাবে, কিভাবে হাতা লাগালে হাতার দিকে কুচকে থাকবে না ওইটাই। তারপর দেখো পেছনের পাটা তো আমি পুরো সেলাই করে নিলাম, টিকেনগুলোও দিয়ে নিলাম। এখন দেখো আমি এদিকে একটা লেস লাগিয়ে দিচ্ছি, কারণ পেছনের দিকটা না হলে একটু মানে কীরকম জানি খালি খালি লাগছে, ভালো লাগছে না, সেই জন্য আমি ওরকম একটা লেস লাগিয়ে দিলাম। তোমরাও চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারো, মানে দেখতে ভীষণ ভালো লাগে। তো আমার পেছনের পাট শেষ, এখন সামনের পাট দেখো খাপগুলোকে এইভাবে সাজিয়ে রাখবে। রাখার পর ঠিক এই যে মোটা সাইডটার দিকে আমি ধরেছি ওই দিক থেকে কিন্তু সেলাইটা দেবে। আর ওই পাটের সাথে মিলিয়েই কিন্তু তোমাদের কঠুরিগুলোকে সাজাতে হবে, না হলে কিন্তু কঠুরি দুটো মানে উল্টাপাল্টা হয়ে যেতে পারে। তারপর দেখো আমি মাঝখান থেকে এভাবে খুব ভালোভাবে বাজ করে নিলাম, ঠিক আছে। নিয়ে এইভাবে মিডলে একটা টিকেন দিয়ে দিলাম। মানে দু একবার যদি দেখো স্টেপ বাই স্টেপ কোনটার পর কোনটা করছি তখনও কিন্তু বুঝে যাবে। দেখো খাপটা কতটা উঁচু হয়েছে। আর যে সাইড পার্টটা ওইটার সাথে কিন্তু আমি লাইলিনটাকে জোড়া লাগিয়ে রেখেছি আগেই, না হলে কিন্তু একদম মানে ফিনিশিংটা নষ্ট হয়ে যায়। তারপর এইভাবে ধরে একদম কিন্তু দেখো উঠিয়ে উঠিয়ে দিয়ে আমি সেলাইটা করছি। এখানে কিন্তু আমি একদম টেনে টেনে সেলাই করিনি, এখানে যদি টেনে সেলাই করো তো ফিনিশিংটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, এমনকি পুরো ব্লাউজটাই কিন্তু বরবাদ হয়ে যাবে, ফুলে ফুলে থাকবে। এখন আমি নিচের দিকের বেলটা লাগিয়ে নেব, তার জন্য এইভাবে চক দিয়ে প্রথমে দাগ দিয়ে দিলাম। দিয়ে দেখো বেলটাও আমি আস্তরের সাথে কিন্তু সেলাই করে রেখেছিলাম। তারপর বেলটা যে উপরের দিকটা এটাকে এইভাবে ফোল্ড করে আমি সেলাই করে দিচ্ছি। মানে পাঁচ ছয় মিনিটের একটা ভিডিওর মধ্যে সবটা দেখানোর চেষ্টা করেছি, যতটুকু মেন মেন যে পার্টগুলো ওইগুলি। তারপর দেখো দুটো পার্ট কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এখন এই যে এটা দেখতে পাচ্ছ এটা আমাদের বাঁ দিকের পার্ট, ঠিক আছে। তোমাদের বডির সাথে মিলিয়ে কিন্তু এই যে আইপট্টিটা লাগাবে, একটা বাঁ দিকের পার্ট। আর বাঁ দিকের পার্টে সবসময় আইপট্টি লাগাতে হয়, আর এটা কিন্তু একটু মোটা করে কাটিং করতে হয়।
মোটামুটি তিন ইঞ্চি চার ইঞ্চির মতো চৌড়া করে কাটলেই হয়। তারপর দেখো এভাবে ফোল্ড করে এটাকে উপরের দিকে উঠিয়ে দেবে, মানে আই পট্টিটা কিন্তু ভিতরের দিকে লাগিয়ে তারপর উপরের দিকে উঠাতে হয়। আর হুক হুক পট্টিটা যেটা কিন্তু সম্পূর্ণ উল্টা হবে, ঠিক আছে। আর দেখো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হুক পট্টিটা দেখো কিভাবে করছি, একদম কিন্তু উপরের দিকে লাগাচ্ছি আর ভিতরের দিকে উল্টে নেবো। আর মাঝখানে ছোটো একটা কুচির মতো আমি দিয়ে দিয়েছি, আশা করি তোমরা এটা দেখেছো, না দেখলে দুবার রিপিট করে দেখো। তারপর এইভাবে উপরের দিকে একটা চাপ সিলি দিয়ে দেবে, যেহেতু এই জায়গাগুলোতে প্রেশার বেশি পড়ে তো সেই জন্য কিন্তু মানে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এটাকে এইভাবে উল্টে নিয়ে আরেকটা সেলাই দিয়ে দেবে। দেখো কত সহজ আমার হুক পট্টি আই পট্টি লাগানো হয়ে গেছে। আর এটা যেহেতু আমি হাতে সেলাই করব, শুধুমাত্র গলাতে পট্টিটাই লাগাবো। পট্টিটা দেখো তেসরা করে নিয়ে আমি এইভাবে উপরের দিকে কিন্তু লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর এদিক দিয়ে একটু বেশি রেখে তোমাদের কাটিংটা করতে হবে। আর এই যে রাউন্ড জায়গাটা এখানে বেশি বেশি করে কাট লাগাবে যাতে করে ফিনিশিংটা ভালো আসে। তারপর এভাবে ঘুরিয়ে উপরের দিকে একটা চাপ সিলিয়ে দিয়ে দিলাম। তারপর দেখো এদিক দিয়ে আমি শুধু মানে একদম সাইড করে একটা সেলাই দিয়ে দিয়েছি, যাতে পরবর্তীতে আমার ফোল্ড করে সেলাই করতে সুবিধে হয় সেই জন্য এইভাবে। এখন দেখো সেমভাবে দুটো পাটে আমি কিন্তু করে রেখেছি, ঠিক আছে। তারপর আমি সামনের পাটের সাথে পেছনের পাট জয়েন করবো। আর ভাও দিকগুলো দেখো আমি উপরের দিকে রেখেছি সামনের পাটের, আর পেছনের পাটের ভাও দিকটা আমি ভিতরের দিকে রেখেছি। রেখে এইভাবে কাঁধগুলোকে ভালোভাবে মিলিয়ে ধরে তারপর এখানে আমি এভাবে শোল্ডারগুলো জয়েন করে দেবো। তারপর আমি হাতা লাগিয়ে নেব। স্টেপ বাই স্টেপ যদি করো তাহলে কিন্তু মানে জিনিসটা এতটা কঠিন বলে মনে হয় না। অনেকেই কিন্তু ব্রাকার ব্লাউজ কাটিং সেলাই দুটোতেই খুব বেশি ভয় পাও, তো এখানে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, শুধু মানে তোমার স্টেপগুলো জানতে হবে যে কোনটার পর কোনটা করতে হয়। এদিকে দেখো গলার পট্টিটা এইভাবে পরবর্তীতে আমি মিলিয়ে কিন্তু সেলাই করে দেব। তারপর দেখো এই যে হাতার দিকটা একটা সাইড একটু বাড়তি ছিল, ওইটাকে আমি কেটে ফিনিশিং দিয়ে দিলাম। হাতাটাও কিন্তু সেমভাবে আস্তরের সাথে আগেই সেলাই করে রেখেছি। তারপর দেখো ঠিক মিডল থেকে এইভাবে তোমাদের কিন্তু সেলাইটা দিতে হবে, মানে একদম সমান রেখে রেখে মাঝখান থেকে যদি সেলাই দাও তাহলে কিন্তু কোনো দিকে কম বেশি হওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর দেখো এদিক দিয়ে আমি বাকি অর্ধেকটা এইভাবে সেলাই করে নেব, মানে একদম যত্ন করে কিন্তু কাজটা করতে হবে। বারবার বলছি তাড়াহুড়ো করে করবে না, তাহলে কিন্তু ফিনিশিংটা নষ্ট হয়ে যাবে। তারপর দেখো দুটো হাতায় এখন আমি কিন্তু জয়েন করে নিয়েছি, ঠিক আছে। তারপর আমি এইভাবে মেপে দেখবো, তোমরাও কিন্তু সবসময় চেক করে দেখবে যে ঠিক আছে কি না। তারপর দেখো যেহেতু আমার হাতা দুটো সমান আছে, তারপর এইভাবে সাইড দিয়ে জয়েন করে নেবো। আর জয়েনটা কিন্তু একদম সাইড করে করব। তারপর আমি কোমর পট্টিটা লাগিয়ে নেব, পরে কোমর পট্টি লাগানোর পর আমি ফিটিংসটা দেব। আগে যদি কোমর পট্টিটা লাগিয়ে ফেলো তারপর ফিটিংস দাও, পরবর্তীতে কিন্তু ব্লাউজটা বড় করতে গেলে তোমাদের খুব সমস্যা হবে, বা যার ব্লাউজ তারও কিন্তু খুব সমস্যা হবে। সেই জন্য প্রথমে তোমরা এইভাবে সেলাইটা করে নেবে, ঠিক আছে। করার পর কোমর পট্টিটা লাগিয়ে তারপর বডি অনুসারে ফিটিংস দেবে, যাতে খুব সহজে ব্লাউজটা ছোটো বড় করা যায়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিতে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিও।